চলে গিয়েছেন তার বিদেহী আর তার শান্তি কামনা করি আমাদের প্রত্যেকে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমাদের প্রত্যেকের দিন দিন কিন্তু ধৈর্যের বাদ ভাঙছে নন্দীগ্রামের মাটিতে দু পরবর্তী সময় যা হয়ে চলেছে আজকে এই মঞ্চ থেকে গুরুপদ বাবুর ছবি এখানে রয়েছে তার শহীদ মঞ্চ এখানে রয়েছে বিষ্ণুপদ বাবু এখান থেকে নেত্রীর কাছে অনুরোধ করব যে নেত্রী আপনি তার পরিবারের পাশে দাঁড়াচ্ছেন আপনার মতো মানবতা বোধ এমন নেত্রী আর ভারতবর্ষে নেই কিন্তু নেত্রীর কাছে আরো একটা অনুরোধই মঞ্চ থেকে আবার থাকবে যে দিদি নন্দীগ্রাম সহ বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতের বেরিটা এক মিনিটের জন্য দিদি একটু খুলে খুন করিয়ে ভোটের তিন দিন আগে পর্যন্ত কি সন্ত্রাসের বাতাবরণ এই গোটা অঞ্চল জুড়ে তৈরি করে রেখেছিল মাইকে করে করে প্রচার করেছে তৃণমূল বাড়ির বাইরে বেরোবেন না কিন্তু তখন অধিকাংশ সংবাদ মাধ্যম তার সন্দেশ খালি নিয়ে ব্যস্ত ছিল তাই নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি একটা কথা একটু অন্যরকম কারণ এই মানুষটার ভোট হয়তো আজ থেকে চার মাস আগে আমি ব্যক্তিগত ভাবে পেয়েছি আমার খারাপ লাগছিল তার মায়ের চোখের কান্না দেখে একজন মায়ের মা একজন মা কত সব এটা সন্তানের মৃত্যু দেখতে হয় সুবেন্দু বাবু তো কোনো মায়ের সন্তান সুবেন্দু বাবু তো তার বাবা আছে তিনি কি করে করতে পারছে এই ঘটনাগুলো এবং ইল্লত যুবকত বড় আজকে সকালে থানাতে গিয়েছিলেন থানার বাইরে বেরিয়ে মিডিয়াকে বলেছেন এটা পারিবারিক বিবাদে খুন এটা পারিবারিকই তো খুন সুবেন্দু অধিকারী এটা রাজনৈতিক পরিবারের হাতে খুন তো এটা তো পারিবারিক খুনই সুবেনদুর নিজস্ব হাতে খুন সুবেন্দুর নির্দেশে এবং আমার একটা কথা এখান থেকে স্পষ্ট ভাবে বলতে চাই আমার প্রশাসনের কাছে আরো একটা অনুরোধ থাকবে দয়া করে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন এই মাটিতে কিছু পুলিশ অফিসার শুভেন্দু অধিকারীর মোটা সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের তারা মানুষ বলে মনে করেন না যে কোনো ঘটনা তৃণমূলের বিরুদ্ধে ঘটলে আগে থেকে শুভেন্দু বাবুর সাথে সেটিং হয়ে যাচ্ছে এখানকার কিছু থানার অফিসারদের আমি গিয়ে আমরা নির্বাচনের সময় বার্তা দিয়েছি আমি ব্যক্তিগতভাবে আজকে আমি কুল আমরা গিয়ে আমরা আমাদের দলনেত্রীর কাছে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা তুলে ধরব যে দিদি সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে ওখানে এবং পুলিশ প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে আপনি দয়া করে হস্তক্ষেপ করুন এবং এইটুকু বলে যেতে পারি যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন তার এই রক্তকে আমরা বৃথা যেতে দেব না এবং এইটুকু বলে রাখছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের ধৈর্যের বাঁধ যদি ভাঙে তাহলে কিন্তু সিপিএম বুঝেছিল কি হতে পারে এক সময় বাবু যে দলটা এখন করছেন সেটা তো সিপিএম করছেন যারা হারমার ছিল তাদেরকে নিয়ে দলটা করছেন তারা কিন্তু খুব ভালো মতো জানে তাই আমি প্রত্যেককে আপনারা যারা আছেন আমি আরেকবার ধন্যবাদ জানাই আপনারা এখানে এসেছে এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার নেই আমার সাথে কুনাল্লা দোলা দিয়ে এসছেন কলকাতা থেকে আমাদের সভাপতি আছেন বাপ্পা দা আছেন শামসুল দা থেকে শুরু করে প্রত্যেকে আছেন আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে সুফিয়ান দা আছেন এবং আমি আরো একবার তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং তার সন্তান যারা আছেন তার পরিবার তারা যেন ভালো থাকে নিশ্চয় আল্লাহ তাদেরকে যেন ভালো রাখে এই কামনা করছি ধন্যবাদ জানাই আমাদের